জীবনে বহুবার মৃত্যুকে একেবারে কাছ থেকে দেখেছি, তবে আজকে যেটা হয়েছে, আমি ধরেই নিয়েছিলাম যে আমি মরে গেছি। আর অনেকে এসে হয়তো বলবে যে কিভাবে মরে গেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে সেই মৃত্যুর হাত থেকে রক্ষা করে দিলেন, সোবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ডিটেলস অর্থাৎ একটু ভালো করে বুঝিয়ে না বললে অনেকে বুঝতে পারবে না। আজ আমাদের ফ্রাইডে, শুক্রবার, জুম্মা মোবারক to all guys, hopefully all are ইনশাআল্লাহ কোয়াইট ফাইন। সবাই সবার জন্য দোয়া করবে, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক ভালো রাখার মালিক। যেটা হলো, আজকে দুপুর দুইটার সময় আমার ছেলের বাবা ছেলেকে ম্যানহাটনে নামিয়ে দিতে গেলেন। ওরা যাওয়ার পরে আমি উঠলাম, যে জুম্মার দিন তো উঠলাম, চিন্তা করলাম যে তিনটার মধ্যে যেতে আসতে হয়তো এক ঘন্টা লাগবে, তিনটার মধ্যে আমার ছেলের বাবা ঘরে আসবেন, তাকে খাবার দিতে হবে, আর জুম্মার দিন নামাজ কালাম পড়তে হবে, নিজেরও তো একটু খেতে হবে। সকাল সাতটায় শুয়েছিলাম, মানে ভোর সাতটায় ঘুমাতে গিয়েছিলাম, তার আগের দিনও সেম থিং হয়েছিল। তারপরও দুটায় উঠলাম। যাই হোক, উঠার পরে মানে হাতে পায়ে ব্যথা কমানোর জন্য ভাবলাম যে বাইরে একটু রৌদ্র দেখলাম, আচ্ছা একটু রৌদ্রে গিয়ে দাঁড়াই, তারপরে খাবার দাবার বানাই, নামাজ কালাম করি, এটা চিন্তা করে রৌদ্রে গিয়ে দাঁড়ালাম। রৌদ্রে দাঁড়ানোর পরে যেটা বুঝলাম বুঝলাম যে না, আসলে রৌদ্রটা শো, ওখানে অতটা রৌদ্র তাপ নেই, বাতাস, আমেরিকা তো বাতাস। তারপরে ঘরে চলে এলাম। ঘরে চলে এলে আসার পর এক গ্লাস পানি খেয়ে ভীষণ ক্লান্ত বোধ করছিলাম, মানে ভীষণ রকম ক্লান্ত বোধ করছিলাম, নামাজ পড়তে ইচ্ছা করছিল না। আল্লাহ মাফ করুন। তোমরা ঘটনাটা শুনবে তাহলে অবাক হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে, আমার সন্তান সাইহাম সহ তোমাদের সহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নবীর সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক চলা বলার ইবাদত করার তৌফিক দিয়ে সুদীর্ঘ নিখায়াত দান করুন। আমিন সুম্মা আমিন। এতই খারাপ লাগছিল, চিন্তা করো যে আমি যেখানে নামাজ ভীষণ পছন্দ করি, আল্লাহ পাক কবুল করার মালিক, আমার কিছুতেই নামাজ পড়তে ইচ্ছা করলো না। তখন ভাবলাম যে আচ্ছা, ওর আব্বু যখন আসলো না, একটু শুই, উঠে নামাজটা পড়ি। তারপরে শুইলাম। শোয়ার পরে যেটা হলো, যে গ্রামে বোবা বলে, মানে আমাকে আগে প্রায় খুব বেশি ধরতো, ইদানিং আল্লাহ রহমতের বরকতে একটু কমই ধরে। এমনভাবে আমাকে অ্যাটাক করলো, আমি শুধু আল্লাহ বলতে চেষ্টা করছি, দোয়া কালাম পড়তে চেষ্টা করছি, আমি কিন্তু জেগে আছি, আমি চোখ বন্ধ করে, আগে আগেও যেটা হতো চোখ বন্ধ করলে আমাকে এটা এসে অ্যাটাক করতো। এখন আমি আমি আল্লাহ বলার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করছি যে আল্লাহ আমার জানটা ভিক্ষা দাও, এরকম চেষ্টা করছি। তারপরে মনে হলো যে মানে একদমই আমি মরে গেলাম।
আমি তখন নিজে নিজে ভাবছি, আল্লাহ আমাদের সবাইকে সুদীর্ঘ নেক হায়াত দান করুন, আমিন সুম্মা আমিন। তখন মনে মনে ভাবছি যে হয়তো এখন কেউ এসে বলবে যে কিভাবে মারা গেল। এখন যেটা হলো, আমি তখন অনেক কষ্ট করে বলতে চেষ্টা করছি, মানে ভিতরে আছে মুখে আনতে পারছি না যে আল্লাহ আমাকে আমার জীবনটা ভিক্ষা দাও, উঠেই নামাজ পড়ব কীভাবে। তারপরে মনে হয় আমার অন্তরটা বলছিল, আমি মুখ দিয়ে বের করতে পারছিলাম না, আমি খালি মনে মনে বলার চেষ্টা করছিলাম, আল্লাহ আমাকে আমার জীবনটা ভিক্ষা দাও, উঠেই নামাজ পড়বো। সোবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কেমন করে যেন আমি লাফ দিয়ে উঠলাম। উঠার পরে আমার শরীরটা মানে হিতাহিত কোনো জ্ঞান খুঁজে পাচ্ছিলাম পাচ্ছিলাম না, এতটা খারাপ লাগছিল। মানে এতক্ষণ বুঝো না এটার সাথে যুদ্ধ করেছি। আর এরকম অনেক কিছুতে অনেক কিছু হয়, মানে খুব কাছের থেকে মৃত্যুকে দেখি। তবে আজকে যেটা না, সেটা আমি এখনও হিমশিম খেয়ে যাই ভাবতে গেলে। আল্লাহ সব সব কিছু পারেন, সোবাহান আল্লাহ। ওই যে সূরা ইয়াসিনের একাশি না তিরাশি নম্বর আয়াতে বলা হয়েছে, আমি আল্লাহ যখন কিছু হতে বলি তখন বলি শুধু হও, তখনই তা হইয়া যায়। যাই হোক, আর একটু পুরো ভিডিওটা দেখবে তোমরা, আজকে নিঃস্বার্থভাবে দেখবে, তাহলে বুঝতে পারবে। তারপরে উঠে যেটা করলাম, উঠে অজু করলাম, অজু করে নামাজ, জোহরের নামাজ পড়তে বসলাম। বাসায় কেউ ছিল না, জোহরের নামাজ পড়তে বসলাম। বসার পরে আমাদের দুইটা বিড়াল, একা হলে ওরা নিজেরা যে কি করে, আমি কয়বার যে নামাজ থেকে উঠতে বাধ্য হলাম, এছাড়া উপায় ছিল না। তারপরও চেষ্টা করলাম নামাজ পড়ার, জোহর পড়লাম, আসর পড়লাম, পড়ে খেতে ইচ্ছে করছিল না, একা একা তো আর মানে ওইটার কথা খালি ভাবছিলাম, আর সোবহান আল্লাহ বলছি মনে মনে এখনো। যাই হোক, ওইটার কথা ভাবছিলাম, ভেবে মানে কেমন যেন হয়ে যাচ্ছিলাম। আসলে খিদেও লেগেছিল, কারণ খেয়েছি তার আগের দিন রাত একটার সময়, আর তিনটায় দুধ খেয়েছিলাম। ঘুমোতে যাই আমরা সকাল সাতটা ছয়টা এরকম আর কি, সকাল সাতটায় শুতে গিয়েছিলাম আজকের কথা। তারপরে আমি যেটা করলাম, কালকে একটু ভাজি ছিল, সেই ভাজিটা নিয়ে একটু ডিম সিদ্ধ করলাম, করে দুইটা ডিম ছিলে আমার গেস্টের জন্য রাখলাম, আর একটা ডিম দিয়ে ভাজি দিয়ে আমি কিছুটা ভাত খেলাম। খেয়ে আর চাও বানাতে ইচ্ছে করলো না, আমি কফি লাইক করি না, ডিসলাইক করি কফি, বাট যখন দেখলাম যে চা বানাতে ইচ্ছে করছে না, তখন কফি বানিয়ে খেয়ে নিলাম। তারপর সন্ধ্যা সাতটার সময় তোমাদের ভাইয়া এলেন, এলে খাবার এসে খাবার দিতে বললেন। তারপরে নিচে গিয়ে তাকে খাবার দিলাম। খাবার দিয়ে এসে প্রবাস জীবন নিয়ে একটা নাটক দেখেছিলাম, সেটার উপরে সেটার একটা গান তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তারপরে দোয়া কালাম পড়ে এখন তোমাদের সাথে ভিডিও করতে বসেছি। তোমরা তো নিশ্চয়ই শুনেছ ঘটনাটা। আর আল্লাহ আসলে আল্লাহ আমাদের অনেক কিছু দেখান। আমরা তো আমি আসলে চাই না নামাজ কাজা হোক, তবু অনেক সময় হয়ে যায়, অনেক সময় মানে মানে কেমন করে যেন হয়ে যায়, আল্লাহ মাফ করার মালিক, পড়া হয়তো পড়ে নেই, কিন্তু কাজা আর ফরজ নামাজ ঠিক তাজা খাবার আর বাসি খাবারের মতো। যে কথাটা বলছিলাম, যদি ইবাদতের সাথে খাবারটাকে একেবারে এক করে ফেলতে হয় না, খাবার ছাড়াও মানুষ বাঁচে না, কিন্তু ইবাদতটা সব কিছুর আগে আল্লাহ রাসুলকে মূল্যায়ন করে আমাদেরকে ইবাদত করার করার চেষ্টা করা উচিত। খাবারের কথা বলছিলাম যে বাসি তাজা খাবারটা আমরা যতটা মজা করে বা যতটা আনন্দ নিয়ে খাই, বাসি খাবারটাকে সেভাবে আমরা খেতে পারি পারি না, বাধ্য হয়ে খেতে হয়। ঠিক তেমনি ইবাদতটা আমরা যদি সময়টা সময়ে করতে পারি কাজা না করে, তাহলে মনের মধ্যে ভালো লাগে। কাজা হলে মনটা খারাপ হয়ে যায়, তবুও বিশেষ বিশেষ কারণে অনেক সময় কাজা হয়ে যায়। আল্লাহ আমাদের কোরআনে বলেছেন, হে আমার বান্দারা, আমি তোমাদের অন্তর দেখি। আরও একটা কথা বলেছেন, তোমরা সৎ থাকো, অল্প ইবাদতই নাজাতের জন্য যথেষ্ট। আল্লাহ পাক বলেছেন, তোমরা না পারলে অল্প ইবাদত করো, কিন্তু নিজেকে নবীর সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক সৎ মানুষ হিসেবে রাখো। কিন্তু তারপর আমরা যতটাই ইবাদত করতে পারি, পরকাল আমাদের নেকের পাল্লাটা ততটা বেশি ভারী হবেন ভারী হবে। তাহলে আমরা কি চেষ্টা করব? বেশি বেশি ইবাদত করার, তাই তো? ইনশাআল্লাহ। আগে বলি আলহামদুলিল্লাহ, তারপরে ইনশাআল্লাহ ইন ফিউচার। আজকের এই ঘটনাটা আসলে শেয়ার করতে গিয়ে বারবারই কীরকম যেন মানে ভেবাচেকা খাচ্ছি আর কি। আল্লাহ আমাদের সবার সহায় হন, সবাইকেই ভালো রাখুন। একদিন তার কাছে আমাদের যেতে হবে, তবে আল্লাহ পাক যেন আমার সন্তান সহ সবাইকে যেন পরিপূর্ণ সুস্থ করে দিয়ে, সুস্থ রেখে শারীরিক মানসিক শান্তি দিয়ে নবী পা নবী আল্লাহ আমাদের পেয়ারে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত করে দিয়ে, আল্লাহর কোরআনের খাঁটি বান্দা করে দিয়ে সেভাবে চলা বলার ইবাদত করার তৌফিক দেন, সকল মানুষকে ভালোবাসার তৌফিক দেন, অন্যায় থেকে দূরে দূরে থাকার, অসত্য থেকে মিথ্যা থেকে দূরে থাকার তৌফিক দেন। আমিন সুম্মা আমিন।